আল্লাহ তাআলা মায়ের কোলে ঈসা আলাইহিস সালামের জবানকে খুলে দিলেন। এইবার ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে জবাব দিচ্ছে, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। কয় বছরের বাচ্চা? একদিনের বাচ্চা। কয় দিনের? আরে আপনার বাচ্চা তো বারো বছর বয়স, কালিমাই ঠিক মতো কইতে পারে না। চার কালিমা যদি জিজ্ঞাসা করেন ওর অবস্থা খারাপ হয়ে যাবে। মুসা ঈসা আলাইহিস সালাম মায়ের কোলের মধ্যে বলতেছে, ইন্নী আবদুল্লাহ, আমি কার বান্দা? জোরে বলেন। কারণ তখন তাদের মধ্যে দুইটা ভাগ হয়ে গেছে। এক দল মুসা আলাইহিস ঈসা আলাইহিস সালামের মাকে জেনার অপবাদ দিচ্ছে, আর এক দল যারা ইহুদি ওরা বলতেছে ওটা হলো ব্যভিচারিণী, নাউজুবিল্লাহ বলেন। ইহুদিরা মারিয়াম আলাইহিস সালামের ব্যাপারে অপবাদ দিয়েছে। আল্লাহ তাআলা এই কারণে কোরআনুল কারীমের মধ্যে তাদের উপরে লানতের কথাও বর্ণনা করেছেন। আবার যারা নাসারা খ্রিস্টান হইছে এরা কয় যেহেতু বাপ নাই তাইলে এর বাপ মনে হয় আল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। যারা খ্রিস্টান নাসারা এরা বলে ঈসা আলাইহিস সালাম হলো আল্লাহর সন্তান। এদের সবার কথার জবাব ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে দিয়ে বললেন, আমার মা ব্যভিচারিণীও না, আমি আল্লাহর সন্তানও না, কে আমি? বলে ইন্নী আবদুল্লাহ, আমি হলাম আল্লাহ তাআলার গোলাম। সাথে সাথে নিজের নবুয়তির খবর দিয়ে দিলেন, আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, আমাকে কিতাব প্রদান করা হয়েছে আর আমাকে নবী করা হয়েছে। এইরকম জলিলুল কদর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম, উনি শুধুমাত্র খ্রিস্টানদের নবী, এটা তাদেরও দাবি, বনি ইসরাইলের নবী। তবে খ্রিস্টানেরা বলে ঈসা আলাইহিস সালাম হলেন আমাদেরই নবী। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টি জগতের সবার পিতা। ঈসা মুসা আদম আলাইহিস সালাম সৃষ্টি জগতের সবার পিতা, কোনো সন্দেহ নাই। আমাদের মূল জিনিসটা হলো রূহ। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানাইছেন মাটি দিয়া নিজের হাতে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের ব্যাপারে বলেন, খলাকতু বিয়াদাইয়া, আমি তোমারে নিজের হাতে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলেন।
আর আদম আলাইহিস সালাম থেকে আমাদের বের করছে। আমাদের মূল হলো রূহ, এ দেহ স্ট্রাকচার এটা কিছুই না। প্রত্যেকটা মানুষের মূল হলো তার রূহ, যেটা না থাকলে এ দেহের কোনো দাম নাই। তবে এই রূহ কেমন বস্তু এটা দেখা যায় না, ধরাও যায় না, এটা আল্লাহ তাআলার নির্দেশ। যখন মক্কার কাফেররা আমার আপনার নবীর নবুয়তির ব্যাপারে পেরেশানি হয়ে গেছে যে মুহাম্মদ নবী হয় কেমনে, আবার যেই আখলাক যেই চরিত্র সে নবী না হইয়াই বা থাকে কেমনে, এখন আসলে নবী কিনা এটা জাস্টিফাই করার মতো যোগ্যতা কুরাইশ কাফেরদের ছিল না। কারণ ইসমাইল আলাইহিস সালামের পরে কুরাইশদের মধ্যে আর কোন নবী আসে নাই আমার আপনার নবীর আগ পর্যন্ত। তাহলে নবী কে হতে পারে, কোন কোয়ালিফিকেশন থাকলে, কি যোগ্যতা থাকলে নবী হয়, এটা জানবে কারা? যাদের বংশে ধারাবাহিকভাবে নবী আসছে। এরা চলে গেছে মদিনায় আহলে কিতাবদের কাছে, একজন ইহুদি আলেমের কাছে যায় বলছে যেমন একজন লোক আমাদের মুহাম্মদ, সে নিজের নবী দাবি করতেছে। হুজুর আসতেছে নাকি? আসার দশ মিনিট আগে কমপক্ষে আমারে বলবেন। ইহুদিদের মধ্যে যেহেতু বনি ইসরাইলের মধ্যে ধারাবাহিকভাবে নবী আসছে, সুতরাং তারাই জানবে কোন ব্যক্তি নবী হতে পারে। মক্কার কাফেররা কয়েকজনরে পাঠায় দিছে, দুইজনরে, যাও মদিনায় গিয়ে ইহুদি আলেমদের কাছে যাই না আসো যে মুহাম্মদ নবী কি নবী না কেমনে বুঝবো। ওরা গেছে, যায় সব কিছু বলছে। ওরাও বুঝতে পারছে যে নবী আসার সময় তো কাছায় গেছে। তিনটা প্রশ্ন শিখাইয়া দিছে। কয় প্রশ্ন? জোরে বলেন কয়টা? আর একটু জোরে বলেন কয়টা? আপনাদের বাড়ি কোন জায়গায়? নিজের বাড়ির নাম কইতে পারে না, একই অবস্থা, লজ্জা লাগতেছে কইতে। জোরে বলেন কোথায়? এই যে দ্বিতীয় স্বাধীনতার বীজ বপন হয়েছে এই রংপুরে, এ জায়গার থেকেই প্রথম বুক পেতে দিয়েছে জালিমের সামনে। এরা তো বুক পাইতা দিছে, বুক খুইলা, আপনারা দেখি মুখই খোলেন না। হ্যাঁ, কি অবস্থা? তাহলে প্রশ্ন কয়টা শিখাই দিছে? জোরে বলেন কয়টা? তিনটা প্রশ্ন শিখিয়ে দিয়েছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আচ্ছা ভালো আছেন না? তিনটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো কি, যে জিজ্ঞাসা করবা রূহ কি জিনিস। নবীজির কাছে তারা এসে এই তিন প্রশ্ন করেছে, লম্বা ইতিহাস। নবীজির ইনশাআল্লাহ বলতে মনে নাই, ইনশাআল্লাহ বলতে ভুলে গেছেন, বলছে আগামী দিন কয়া দি মনে, কারণ জিব্রাইল তো প্রতিনিয়ত আসতেছে, এই জন্য নবীজি ইনশাআল্লাহ বলতে ভুলে গেছেন। ওহী আসা কিছুদিন বন্ধ ছিল, ও ঘটনা আলাদা। সর্বশেষ আল্লাহ তাআলা উত্তর পাঠায় দিলেন। কারণ কি এই তিন প্রশ্ন করার? ও ইহুদি আলেম জানে এই তিনটা প্রশ্নের জবাব কোনো সাধারণ মানুষ দিতে পারবে না, কারণ এই তিন প্রশ্নের জবাব যিনি দিতে পারবেন নিঃসন্দেহে তিনি পয়গম্বর, কোনো সন্দেহ নাই।
এজন্য এই তিন প্রশ্ন শিখাইয়া দিছে, যে জিজ্ঞাসা করে রূহ কি জিনিস, নবীজির কাছে ওই যে পনেরো দিনের মতো ওহী বন্ধ থাকার পরে জিবরাইল আলাইহিস সালাম নিয়ে আসছে ওহী। আয়েশা বলতেছে, ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। যেহেতু আয়াতটা সামনে চলে আসলো, একটু কথাও বলার দরকার। আল্লাহ তাআলা বলেন, তারা আপনার কাছে জানতে চায়, জিজ্ঞাসা করে রূহ কি জিনিস, আপনি বলে দেন কুলির রূহু মিন আমরি রব্বি, রূহ হইল আমার রবের একটা প্রত্যাদেশ, একটা নির্দেশ, একটা অর্ডার, একটা ফরমান। এখন কথা হলো অর্ডার ফরমান এটা কি ধরাও যায় না, দেখাও যায় না। সাথে সাথে আল্লাহ তাআলা বললেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আল্লাহ বললেন যে আপনি বলেন রূহ আমার রবের একটা আদেশ, সাথে সাথে আবার বললেন যে ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, তোমাদেরকে অতি সামান্য জ্ঞান দান করা হয়েছে। তার মানে এই রূহের হাকিকত পরিপূর্ণভাবে অনুধাবন করার যোগ্যতা আল্লাহ মানুষকে দেন নাই। সেজন্য এই মহাবিশ্বের সব কিছু গবেষণা করে এই গবেষণার চূড়ান্ত অবস্থানে পৌঁছানোর যোগ্যতা মানুষের নাই। এখন আমাদের জ্ঞান কতটুকু? আল্লাহ বললেন অনেক কম দেওয়া হয়েছে। কমের একটা পরিমাণ আছে না? কমের তো একটা পরিমাণ আছে। আপনি সর্বোচ্চ পরিমাণটা নির্ণয় না করতে পারলেও কমের বিষয়টা একটু শুনেন, কত কম। এই সূরা কাহাফের মধ্যে কাহাফের মধ্যে আল্লাহ তাআলা কয়েকটা ঘটনা বর্ণনা করছে। এর মধ্যে একটা ঘটনা আছে মুসা আর খিজির আলাইহিমাস সালাম, এই দুইজনের একটা শিক্ষা সফরের ঘটনা। দুইজনে সফর করছে। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করা হয়েছে সবচেয়ে বড় আলেমকে, উনি বলছে আমি। আল্লাহর জবাবটা পছন্দ হয় নাই, উনি পাঠাইছেন, আল্লাহ পাঠাই দিয়েছেন খিজির আলাইহিস সালামের কাছে। লম্বা ইতিহাস। এবার সফর শুরু হবে, পনেরো মিনিট না, ঠিক আছে, দশটা বিশে আসবে। এবার খিজির আলাইহিস সালামের সাথে প্রথম সফর শুরু হয়েছে নৌকায়, নৌকায় সফর শুরু হয়েছে। দুইজনে নৌকায় উঠছে সমুদ্র পাড়ি দেওয়ার জন্য। তখন একটা দৃশ্য দুইজনের চোখে পড়ছে। দুজনে যখন সমুদ্রের মধ্যে চলতেছে, হঠাৎ একটা পাখি উড়ন্ত অবস্থায় সমুদ্রের সাথে ঠোঁট লাগায় পানি পান করতেছে। উড়ন্ত অবস্থায় ঠোঁট লাগিয়ে পানি পান করতেছে একটা পাখি। এই দৃশ্যটা দুজনেই দেখলেন। খিজির আলাইহিস সালাম বলতেছে, ভাই মুসা শোনো, ওই যে পাখিটাকে যে পানি পান করতে দেখতেছ, পানি পান করতে গিয়ে ওই পাখির ঠোঁটে যতটুকু পানি লেগে আছে, আল্লাহ তাআলার জ্ঞান যদি হয় এই সমুদ্র পরিমাণ, তাহলে গোটা সৃষ্টি জগতের জ্ঞান ওই পাখির ঠোঁটে লেগে থাকা পানির তুলনায়ও অনেক কম। তাহলে আমাদের জ্ঞান কত কম এটাও আমরা নির্ণয় করতে পারবো না। এত কম জ্ঞান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এক কথার থেকে শুধু আর একদিক চলে যাই আমি, আমার আবার বেশি দূর যাইতে ভাল লাগে না, এগুলো উল্টাপাল্টা মনে হয় আমার কাছে। তা গেছি কোথার থেকে? যে আল্লাহ তাআলা আমাদেরকে আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ থেকে একসাথে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত মানুষ আছে, যত মানুষ গেছে, সবাইরে আদম আলাইহিস সালাম থেকে আল্লাহ তাআলা বের করছে, পৃষ্ঠদেশ তথা পিঠ থেকে। কি বের করছে? রূহ বের করেছে। আর রূহ হলো মানুষের মূল। এই জন্য যখন কেউ মারা যায় রূহ বের হয়ে যায়, দেহ ঠিক থাকে, কিন্তু কি বলে? অমকে ইন্তেকাল করেছে। যার দেহ থেকে রূহ বের হয়ে যায় তার নাম তখন হয়ে যায় লাশ, লা শাইউন ফি, যার মধ্যে কিছুই নাই। আদম আলাইহিস সালাম গোটা সৃষ্টি জগতের সব মানুষের পিতা, কিন্তু সব মানুষের জন্য নবী নয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিলুল কদর পয়গম্বর। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে বলেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তথা মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, মুসলমানদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি হলো মুসলমানদের পিতা, তিনি সব মুসলমানের পিতা, কোনো সন্দেহ নাই, কিন্তু তিনি সব মুসলমানের জন্য নয়। কিন্তু আমার আপনার নবীর ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। নবী আপনি বলেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের সকলের কাছে রাসূল হিসাবে প্রেরিত হয়েছি। তার মানে গোটা সৃষ্টি জগতের জন্য রাসূল নবী হলেন আমার আপনার নবী, সুবহানাল্লাহ বলেন। এই গোটা মহাবিশ্ব সহ গোটা সৃষ্টি কুল কায়নাত যারে কয়, গোটা সৃষ্টি জগতের কোথাও একটা ইঞ্চি জায়গা নাই যেই জায়গার রব আল্লাহ তাআলা নয়। আছে নাকি রংপুরে দুই এক ইঞ্চি জায়গা যেই জায়গার মালিক আল্লাহ না? আছে নাকি দুই এক জায়গা? ওই রকম গোটা সৃষ্টি জগতের কোথাও একটা ইঞ্চি জায়গা নাই যেই জায়গার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ নয়, সুবহানাল্লাহ বলেন। তার মানে নবী ওই জায়গার নবী যেই জায়গার রব আল্লাহ, আল্লাহ যেই জায়গার রব, আমার আপনার নবীও সেই জায়গার নবী, সুবহানাল্লাহ বলেন। পবিত্র কোরআনুল কারীমের সর্বাধিক পাঠিত সূরা সূরাতুল ফাতিহা।
সূরা ফাতিহার শুরুতেই আমরা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা বলি সকল প্রশংসা আল্লাহর জন্য। কে বলে? যিনি জগৎ সমূহের রব, প্রতিপালক। আল্লাহ হলেন রব্বুল আলামিন। ওই রব্বুল আলামিন আল্লাহ আমার আপনার নবীর ব্যাপারে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আপনার নবীর ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনাকে আমি জগৎ সমূহের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। তাহলে আল্লাহ হলেন জগৎ সমূহের রব, আর নবীজি হলেন জগৎ সমূহের জন্য রহমত। সুবহানাল্লাহ বলেন। তার মানে আমার আপনার নবী যেই জায়গার রহমত সেই জায়গারও নবী। এজন্য কবি কত সুন্দর কথা বলেন, রবুবিয়ত খোদা কি হ্যায় জাহাঁ তাক, নবুয়তি মুস্তাফা কি হ্যায় উহা তাক। আল্লাহ তাআলার রবুবিয়তের বিস্তৃতি যত দূর, আমার আপনার নবীজির নবুয়তির বিস্তৃতি তত দূর। যেই জায়গার রব আল্লাহ, ওই জায়গার নবী এবং রহমত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেমন বিশ্বব্যাপী আল্লাহ তাআলার আইনই চলবে এই সৃষ্টি জগতে, যেমন আল্লাহর আইন গোটা সৃষ্টি জগতের জন্য প্রযোজ্য, অনুরূপভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ গোটা সৃষ্টি জগতের জন্য প্রযোজ্য। ঠিক কিনা কও? এজন্য আমার আপনার নবী হলেন সর্বশেষ নবী, নবুয়তের পূর্ণতা আল্লাহ তাআলা প্রদান করেছেন। আমার আপনার নবীর পরে কোনো নবী আসবে না, ছায়া নবী, জিল্লি নবী, কোনো নবী দুনিয়া আসবে না। এই জন্য যারা এই কথায় বিশ্বাস করে নবীর পরে নবী আছে, ওরা নিঃসন্দেহে কাফের, কোনো সন্দেহ নাই। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সুস্পষ্ট ঘোষণা করে দিয়ে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি হলেন আল্লাহর রাসূল, তারপরে আর কোন নবী নাই। ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি হইলেন শেষ নবী। এই ঘোষণা যিনি দিয়েছেন তিনি কে? জোরে বলেন, আর একটু জোরে বলেন না কে? এখন এই কোরআনুল কারীম এমন এক জীবন বিধান কিতাব, এই কোরআনুল কারীম কেউ যদি অবিশ্বাস করে সে কাফের। কাফের হওয়ার জন্য গোটা কোরআন অবিশ্বাস করা লাগে না। কোরআনের একটা আয়াত, একটা শব্দ, একটা অক্ষর যদি কেউ অবিশ্বাস করে নিঃসন্দেহে সে বেঈমান। কোরআনুল কারীমে অনেকগুলো অক্ষর আছে, সূরার শুরুতে একটা অক্ষর, যেমন এক সূরার শুরুতে আছে নুন, এক সূরার শুরুতে আছে কফ, এক সূরার শুরুতে আছে সদ।
এগুলো কোরআনুল কারীমের মধ্যে আছে, আমরা পড়ি। এগুলোর অর্থ কি, মর্মার্থ কি, ব্যাখ্যা কি, যে যাই বলুক গোটা দুনিয়ার সব মুফাসসির শেষমেশ এই কথা বলে, আল্লাহু আ'লামু বিমুরাদিহি। এই নুন কফ সাদ এগুলোর দ্বারা উদ্দেশ্য কি কেউ জানে না, আল্লাহ জানে। এখন যদি কেউ বলে যার অর্থ জানি না, উদ্দেশ্য জানি না, ওইটারে মানি না, বলেন তো এই নুন যদি অস্বীকার করে ঈমান থাকবে নাকি চলে যাবে? তাহলে কাফের হওয়ার জন্য একটা অক্ষর, একটা নুক্তা অবিশ্বাস করা যথেষ্ট। এই জন্য যারা আমার আপনার নবীকে শেষ নবী মানে না, এরা কোরআনুল কারীমের অনেকগুলো আয়াতের অস্বীকার করে, এই জন্য ভেজাল মুক্ত কাফের এগুলো, ঠিক কিনা বলেন? আমরা সরকারের কাছে দাবি জানাই রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করেন। আমাদের দাবি যদি মানে তাও কাফের, না মানলেও কাফের, ঠিক কিনা বলেন? এখন প্রশ্ন হইল, তাইলে হুজুর না মানলেও যদি কাফের হয় তাইলে রাষ্ট্রীয়ভাবে ঘোষণার দরকার কি? সমস্যাই তো এইটা। আমাদের দেশে কিছু লোক আছে, রাগ করবেন না, মনে করেন লোকটা দেখতে কালো কিন্তু নাম হইল দলা মিয়া, বুঝেন নাই? দলা মানে কি? সাদা, কিন্তু দেখতে সে কুচকুচে কালো, নাম কি? দলা মিয়া। এখন যদি বলে ধলা লোকটা আসতেছে রে, এখন আপনি চিন্তা করছেন কি ফুটফুইটা সাদা এক লোক আসবে, আসার পরে দেখলেন যে আমার চাইতে কুচকুচে কালা একজন মানুষ, তাহলে বলেন তো কথার সাথে বাস্তবের মিল আছে নাকি? নাম যা হয় হোক, মুসলমান নাম হোক আর আহমদি মুসলিম আর যে মুসলিম নাম হোক, সমস্যাই তো এইটা। তারা নবীকে শেষ নবী মানে না, এই জন্য কাফের। কিন্তু তারা নিজেদেরকে পরিচয় দেয় মুসলমান। তারা কাফের পরিচয়ে সমাজে বসবাস করুক, নাগরিক সুবিধাগুলো ভোগ করুক, কোনো অসুবিধা নাই, কিন্তু মুসলিম পরিচয়ে নবীজির খাতমে নবুয়তকে অস্বীকার করে এই দেশে বসবাস করতে পারবে না। তার রাষ্ট্র তাদেরকে নিরাপত্তা দিবে, কোনো অসুবিধা নাই, কিন্তু মুসলিম পরিচয় নয়, তাদের পরিচয় হবে খতমে নবুয়তকে অস্বীকার করার করার কারণে ওরা কাফের, ঠিক কিনা বলেন? এই যে পরিচয় গোপন রেখে ধোকা দেয় যে, এই জন্য আমরা দাবি করি ওদেরকে আলাদা একটা পরিচয় রাষ্ট্রীয়ভাবে রেজিস্ট্রি কইরা দিয়া দেন, যাতে ধোকাবাজি না করতে পারে। নবী বলেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। একটু পেছন থেকে আবার কথাগুলো শুনি, হুজুর আসলে তো এই জায়গায় আসবে, অসুবিধা নেই। এক নাম্বার, নবীর মাধ্যমে আল্লাহ তাআলা শরীয়তের পূর্ণতা প্রদান করেছেন। দুই নাম্বার, নিয়ামতের পূর্ণতা প্রদান করেছেন। তিন নম্বর, নবুয়তির পূর্ণতা প্রদান করেছেন। চার নাম্বার, আমার আপনার নবীর মাধ্যমে আল্লাহ তাআলা উত্তম আখলাকের পূর্ণতা প্রদান করেছে।
আমার আপনার নবীর আগে যত নবী এসেছে সব নবী উত্তম আখলাকওয়ালা নবী, কিন্তু আমার আপনার নবী শুধু উত্তম আখলাকওয়ালা নবী নয়, আমার আপনার নবী হলেন উত্তম আখলাক তথা উত্তম চরিত্রে পরিপূর্ণতা দান করনেওয়ালা নবী। এই জন্য আল্লাহ তাআলাও কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনাকে মহান চরিত্রে অধিষ্ঠিত করা হয়েছে। আর নবীজিও নিজের চরিত্রের ব্যাপারে বলেন, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমাকে উত্তম চরিত্রে পূর্ণতা প্রদানার্থে প্রেরণ করা হয়েছে। নবীজির মাধ্যমে উত্তম আখলাক পূর্ণতা লাভ করেছে। এখন বলেন, যেই নবীর মাধ্যমে উত্তম আখলাক পূর্ণতা লাভ করলো, আমরা যদি ওই নবীর আখলাক চরিত্রের অনুসরণ অনুকরণ নিজের জীবনের সাথে বাস্তবায়ন করি, তাহলে দুনিয়া আখেরাতের সফলতা আসবে কি আসবে না? জবান খুলে বলেন। দুনিয়া আখেরাতের সফলতা আমাদেরকে স্পর্শ করবে ইনশাআল্লাহ।